থেকে যদি কোনো ডিসিশন, আমার পক্ষ থেকে যদি কোনো রায় যদি না থাকে, সে আমল বাতিল। সে আমল কি? তাহলে আমাদের প্রতিটা ব্যাপারে প্রেসক্রিপশন করবেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুদ সমাজ একটা রোগ, ব্যভিচার সমাজ একটা রোগ, বৃদ্ধাশ্রম সমাজ একটা রোগ, ঘুষ সমাজ একটা রোগ, অন্যায়ভাবে মানুষকে সাজা দেওয়া সমাজ একটা ভাইরাস। এই সমস্ত ভাইরাসের চিকিৎসা কে চিকিৎসক? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ওনার অনুযায়ী যদি চিকিৎসা করা যায় তাহলে কি হবে? সব সুস্থ হয়ে যাবে। ওনাকে বাদ দিয়ে যদি অন্য ডাক্তার দেখাতে যান তাহলে বিপদ হয়ে যাবে, তাই না? আপনাকে ফর এক্সাম্পল একটা আর একটা মজার কথা বলি, দেখবেন শুনতেও ভালো লাগবে, জ্ঞান আছে। একটা লোক ডাক্তারখানাতে গেছে।